ডাক্তারের সঙ্গে পরকীয়া কাকিমার, দেখে ফেলায় ঘরে আগুন দিয়ে বাবা মা ভাইকে জীবন্ত জ্বালিয়ে দিল। বকটিকাণ্ডের ছায়া বোলপুরে, একই পরিবারে তিনজনকে পুড়িয়ে হত্যা, মা ছেলের পর মৃত্যু বাবারও। সেই ঘটনার পর এইবার সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, পরকীয়ার জেরেই এই হত্যালীলা। নিহত শেখ তোতোর ভাইয়ের স্ত্রীর সঙ্গে গ্রামেরই হাতুড়ে ডাক্তার চন্দন শেখের বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। সেই পরকীয়া সম্পর্ক দেখে ফেলেছিলেন শেখ তোতোরা, প্রতিবাদ করেছিলেন তারা। আর সেই আক্রোশে ঘুমের মধ্যে ঘরে আগুন দিয়ে নৃশংসভাবে খুন। এই ঘটনায় ইতিমধ্যে অভিযুক্ত স্মৃতি বিবিকে আটক করেছে পুলিশ। যদিও অভিযুক্ত হাতুড়ে ডাক্তার এখনো ধরা পড়েনি। ঘরে কেরোসিন তেল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। অগ্নিদগ্ধ বাবা মা ছেলে চিৎকারই পাশের ঘর থেকে ছুটে আসে বড় ছেলে। চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে পাড়া প্রতিবেশীরাও। বাড়িতে আগুন নিয়ে পুড়ে তিনজনের মৃত্যুর ঘটনায় এবার সামনে এলো পারিবারিক দ্বন্দ্ব। নিহত শেখ তোতার ছেলে ওয়াসিম আক্তার অভিযোগ করেন তার কাকিমা স্মৃতি বিবিকে ওরফে নাজরিন নিহারের বিরুদ্ধে। ওয়াসিম আক্তার জানিয়েছেন, তার কাকিমার সঙ্গে গ্রামের বাসিন্দা চন্দন শেখ নামে এক ব্যক্তির বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। চন্দন শেখ পেশায় হাতুড়ে চিকিৎসক। তার বাবা মা সেটা জানতে পারায় তারা প্রতিবাদ করে, সেই কারণেই চক্রান্ত করে তার বাবা মা ও ভাইকে মেরে ফেলা হয়েছে। একই অভিযোগ করছেন শেখ তোতার ভাগ্নে শেখ মুস্তাফা ও নিহত রূপা বিবির ভাই শেখ আব্দুল্লাহ। দোষীদের কঠোর শাস্তির দাবি জানান তারা। বর্ধমানের উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে বাম চাঁদাইপুরের একটি বেসরকারি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি ছিলেন শেখ তোতো। বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়ার পর এক তোলা বাড়িতে জানালা খুলে রেখেই ছোট ছেলে আয়ান শেখ বয়স চার ও স্ত্রী রূপা বিবি বয়স ত্রিশ কে নিয়ে ঘুমোচ্ছিলেন তিনি। সে সময় জানালা দিয়ে ঘরের ভেতর কেরোসিন তেল ঢেলে আগুন ধরিয়ে দেয়। তাদের আত্মচিৎকারে ছুটে আসেন পাশের রুমে শুয়ে থাকা তাদের বড় ছেলে শেখ রাজ। তার চেঁচামেচিতে ছুটে আসেন গ্রামের লোকজন, কিন্তু ততক্ষণে তিনজনেই আগুনে জ্বলছে। শরীরে আশি শতাংশের বেশি ঝলসে যাওয়া গুরুতর জখম তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে। তারপর সেখান থেকে তাদের বর্ধমান হাসপাতালে রূপান্তরিত করা হয়। কিন্তু বর্ধমান আনার পথেই প্রথমে ছোট্ট ছেলে আয়ানের মৃত্যু হয়, ঠিক তারপরই মা রূপা বিবিরও মৃত্যু হয়। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.